তো হাই গাইস, গুড মর্নিং। তো সকাল সকাল মা হচ্ছে রান্নার জোগাড়পাতি সব করে নিয়েছে, কারণ আজকে কেউ আসছে। তো দেখতে থাকো কে আসছে। তো এখানে হচ্ছে মা অনেক কিছু করছে। তো দেখো এখানে বেগুন বনিয়ে রেখেছে, আর এইদিকে হচ্ছে অনেক কিছুই আছে, আলু, পেঁয়াজ, আর ওইদিকে হচ্ছে বাঁধাকপি, আলু টমেটো দিয়ে একটা ঘন্ট হবে মনে হয়। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হয়ে গেছে। তো আমি সকাল সকাল উঠে চান করে নিয়েছি, কারণ এক জায়গায় যাব। ভিডিওটা দেখো। আর আমি হচ্ছে খুবই সকালে উঠেছিলাম আজকে, তো এখনও অনেক কাজ বাকি আছে, কাজগুলো করে নিই, তারপরে কথা বলছি। এখানে মা এখন ঘন্ট রান্না করছে, বাঁধাকপির ঘন্ট। ভিডিওটা দেখতে থাকো কী কী রান্না হয়। গাইস, এখানে হচ্ছে আজকে খাসির মাংস নিয়ে আসছে, মাটন। তো এখানে হচ্ছে আমাকে মা বললো মেখে দিতে। তো হচ্ছে এখানে আছে হলুদ, আদা, আর হচ্ছে জিরা বাটা, আর হচ্ছে ঝাল ঝাল বাটা, আর এখানে রসুন দিয়েছে, পেঁয়াজও দিয়ে দিয়েছে। আর এখানে মাংসগুলো আমি এখন ম্যারিনেট করে নেব, তো মেখে নেবো ভালো করে। এইভাবে মাংস রান্না করলে টেস্টি হবে। আর এখানে হচ্ছে সর্ষের তেলও হয়েছে অল্প একটু, হয়েছে হয়েছে হলুদ আর একটু দিই। তো এখানে এগুলো হচ্ছে আমি এখন মেখে নেব, ভালো করে মেখে নেব। হয়েছে, মেখে নেই, তারপরে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। তো এখানে দেখো কত সুন্দর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে। তো ওখানে হচ্ছে তেলগুলো হচ্ছে পরে দেবো, সেই জন্য গলে যাবে যদি আগে দিই, সেই জন্য হচ্ছে পরে দেওয়ার জন্য ওগুলো রেখে দিয়েছি আলাদা করে। তো এখন এখানে হচ্ছে আমি এটা হচ্ছে পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ রাখতে পারেন আর কি, পাঁচ মিনিট কি দশ মিনিট এরকম আমি এখন এটা হচ্ছে থাল দিয়ে ঢেকে দেবো। আমি এখন এটা হচ্ছে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, ভালো করে রেখে দেবো। তো এইদিকে হচ্ছে মা হচ্ছে বেগুনি করছে, এখানে বেগুনি চপ করছে, দেখো এখানে হয়ে গেছে। আর এই মাংসের মধ্যে আলু দেওয়ার জন্য আলুগুলো ভেজে রেখে দিয়েছে। দেখুন ওখানে হচ্ছে মা রান্না করছে, আর আমি একটু পোস্ট দিচ্ছি। এক জায়গায় দেখবো, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবেন ভিডিওটা। মা হচ্ছে হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে মা হচ্ছে মাংসগুলোকে উনুনে দিয়ে দিল বসিয়ে। তো এগুলো হচ্ছে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে। আগে একটু নে এই যে এখানে হচ্ছে মা হচ্ছে জল দিয়ে দিয়েছে, তো মাংসটা ভালো করে হচ্ছে সিদ্ধ করে নেবে। এখানে কত সুন্দর সেন্ট বেরিয়েছে, উনুনের রান্না খাওয়ার টেস্টই আলাদা গাইস। হচ্ছে মা আর তেল, মা হচ্ছে জল শুকিয়ে গেছে তো এখানে তেল আর হচ্ছে ইয়ে খাসির তেল আর আলুগুলো দিয়ে দিয়েছে। তো এখন এগুলো হচ্ছে ভালো করে কষিয়ে নেবে তেল দিয়ে। তা আমি এখানে হচ্ছে চপগুলো হচ্ছে এর মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ হচ্ছে না হলে ইয়ে হয়ে যাবে, ঠান্ডার দিন এমনিতেই। মা ভালো করে কষিয়ে নিয়েছে, তো জলও দিয়ে দিয়েছে, এখানে গরম মশলাও দিয়ে দিয়েছে দেখুন। তো এখন এগুলো হচ্ছে ভালো করে ফুটিয়ে নেবে। দেখো কত সুন্দর কালারটাও এসেছে। এটা এখন ভালো করে ফুটিয়ে নেব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো হাই গাইস, আমি কোথায় যাচ্ছি দেখো।
কোন থেকে খেলেছিলাম তাহলে?
কখন থেকে?
তো এখানে আমি হচ্ছে পৌঁছে গেছিলাম, তো পৌঁছে গিয়েছিলাম আত্মীয় বাড়ি। তো এখানে পৌঁছে আমি একটা পোস্ট দিয়ে গেছিলাম, আর ওখানে দেখো ওখানে হচ্ছে আমার একটা ভাই শুয়েছিল। তো এদিকে আমি হচ্ছে এই যে অনেকজন আসছিলো, দেখো অনেকগুলো অনেকজন মিলে হচ্ছে পিকনিক করছিলাম। তো সেখানেই হচ্ছে ইয়ে এখানে হচ্ছে মা হচ্ছে পিঠে বানাচ্ছিল, যেখানে গেছিলাম ওখানে হচ্ছে পিঠে বানাচ্ছিল, ইয়ে পাটি সাপ পাটি সাপটা পিঠা বানাচ্ছিল। তো দেখো কীভাবে বানাই। এখানে হচ্ছে চালের গুঁড়ো, দুধ আর হচ্ছে চিনি আর ল চিনি হালকা একটু লবণ দিয়ে জল।
তো এখানে হচ্ছে নারকেল ইয়ে করে রেখেছিলো, তেল দিয়ে চিনি দিয়ে মেখে রেখেছিলো, উনুনের মধ্যে জাল দিয়ে রেখেছিলো। তো ওগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে এখানে রুটির মধ্যে। তো এগুলো হচ্ছে এখন হচ্ছে পল্টে দেবে, পল্টে দিয়ে ভালো করে ভেজে নেবে। তো অনেক কিছু হয়েছিল, ভাগা পিঠা হয়েছিল, তারপরে তেল তেল পিঠে হয়েছিল, তারপরে পায়েস হয়েছিল। তো সেগুলো দেখতে থাকো। তো এখানে অনেক কিছু হয়েছিল, অনেক কিছুই ভিডিও করতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম, মানে হচ্ছে বুনুদের সাথে, বুনু ভাই মাসি টাসিদের সাথে গল্প করছিলাম, সেই জন্য হচ্ছে ভিডিওটা করতে পারিনি। তো এখানে দেখতে থাকো ভিডিওটা। রান্না রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো সন্ধ্যের দিকে হচ্ছে পিঠে করেছিল, তো এখন সবাই ভাসছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি একটু যাই ভিডিওটা বানিয়ে নিলাম। তো এখানে হচ্ছে এইভাবে করে ভাসছিল, তো ভেজে নিচ্ছিলো, তো দেখতে থাকো। আর এখানে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছিলো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।